Please welcome শ্রাবণীদি। শুরু করি তোমাকে দিয়ে।
নমস্কার সুদীপ্তা, আমি শ্রাবণী সরকার, পেশায় আমি একজন যাত্রা শিল্পী।
আজকে এই শো থেকে যদি জিতে 1 লাখ টাকা পাও, কি করবে?
আমাদের যে ছেলেরা আমাদেরকে, তারা আমাদের সমস্ত রকম সাহায্য করে, যারা থাকে, তা আমি ওদের পাশে একটু দাঁড়াতে চাই।
বয় যারা হ্যাঁ।
আমি এই এখান থেকে যদি 1 লাখ টাকা পাই তো আমি একটুখানি ছাদটা যা হোক করে ঠিক করব, একটা পার্লারের চেয়ার কিনবো।
তো আমার যেটা কর্ম আর কি, তো সেটাই আমি একটু বড় করে করতে চাই।
অরুন্ধতী, থার্ড বল, 5 5।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.